নির্বাচন ইস্যুতে বারো দলীয় জোটের সঙ্গে বিএনপির বৈঠক। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনার সূত্র ধরে নিজেদের যুগপৎ আন্দোলনের সঙ্গী বারো দলীয় জোটের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। শনিবার বিকেল সোয়া তিনটায় গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বারো দলীয় জোটের সঙ্গে বৈঠকে বসে বিএনপির লিয়াজু কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বৈঠকটি বিকেল পাঁচটায় শেষ হয়। বারো দলীয় জোটের শ্রমিক শরিকদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার, বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, বাংলাদেশের জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা প্রমুখ। জানা গেছে, পর্যায়ক্রমে অন্যান্য দলের সঙ্গেও বসবে বিএনপি। এর অংশ হিসেবে সন্ধ্যায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে দলটির। গত ষোলো এপ্রিল নির্বাচনের সময় ও রোডম্যাপ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপি। সেখানে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবি জানান তারা। কিন্তু প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না জানিয়ে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানান। সরকারের এই অবস্থান নিয়ে নিজেদের অসন্তুষ্টির কথা জানায় বিএনপি। পরদিন সতেরো এপ্রিল জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক বিএনপির। সে বৈঠকের যে প্রক্রিয়া দলের পক্ষ থেকে জানানো হয়েছে তাতেও আছে অসন্তোষের ছাপ। এরপর রাতে স্থায়ী কমিটির বৈঠক ডেকে নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনায় বসে দলটি। শহীদুল্লাহ কমেন্ট করেছেন, নির্বাচনের আগে সকলকে অনেক বড় নেতা মনে করে বিএনপি, লম্বা চওড়া হলেও বড় নেতা, কিন্তু নির্বাচনের পর তাদের নিমক নিমক হারামি শুরু হয়, কাউকে কোনো ছাড় ছাড় নয়।